হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Momini Ruma চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, পুরোপুরিভাবে ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, মেয়েদের এখন স্কুল ছুটি পড়ে গেছে পুজোর জন্য, সেই জন্য মেয়েদেরকে নিয়ে একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে একটা আশ্রম আছে সেখানে ঘুরতে যাওয়ার। তো ফাইনালি আমরা সেখানেই যাচ্ছি। আমরা এখন আছি টোটো গাড়িতে, টোটো করে যাচ্ছি, একটু সময় লাগবে যেতে। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করো না, আশা করি ভিডিওটা তোমাদেরকে ভালো লাগবে। আর বন্ধুরা, আমরা অনেকক্ষণই বেরিয়েছিলাম, গাড়ির জন্য দাঁড়িয়েছিলাম, কোনো গাড়ি যেতে চাইছিল না, কারণ ওটা উল্টো সাইডে, ওদিকে গাড়ি যাতায়াতটা অনেকটা কম। তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে থেকে থেকে একটা গাড়ি পেলাম যদিও, তো সেই গাড়িতে উঠে পড়লাম। তো আমরা ফাইনালি চলে এসেছি, এইটা হচ্ছে সেই রাস্তা। আমরা এবারে ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে দেখব কি আছে বা কেমন। আমরাও তো এই প্রথমবার আসছি, এর আগে তো কোনোদিন আসিনি, সেই জন্য চারপাশটা ঘুরে ঘুরে দেখে নিই, আর তোমাদেরকেও আমি ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। কিন্তু এর আশপাশে কোনো দোকানদানি দেখতে পাচ্ছি না, বসেছে শুধু একটা ফুচকার গাড়ি আর দুটো আইসক্রিমের গাড়ি। তো বন্ধুরা দেখো, এইটাই হচ্ছে সেই মেন গেট এই আশ্রমের। এই গেট দিয়ে সবাই প্রবেশ করে। তো চলো দেখা যাক ভিতরটা কীরকম।
এই রঙিন রঙিন পাতাগুলো খুব সুন্দর দেখতে লাগছে না বন্ধুরা? আমাকে তো খুবই ভালো লাগছে, বা আশ্রমটা খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। প্রথমবার এসেছি তো, তাই খুব ভালো লাগছে। তোমরা একটু ধৈর্য সহকারে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করি। চারপাশটা খুবই সুন্দর, সব দিকটা পুরো ক্লিন হয়ে আছে। খুব সুন্দর গাছপালাগুলো কত সুন্দর করে লাগিয়েছে, গাছপালাগুলো দেখতে খুব দারুণ লাগছে।
আর এই যে এখানে এই তো বাচ্চাদের স্লিপ করার একটা পার্ক করা আছে। তো দেখো আমার মেয়ে স্লিপ করবে বলে সিঁড়ি দিয়ে উঠে গেছে। মেয়ে বায়না করছে যে আমাকেও একটু দোলনায় চড়তে হবে, সেই জন্য মেয়ের মন রাখার জন্য আমি একটু দোলনায় চড়ে নিলাম, কারণ আমার এমনিতেই দোলনায় চাপলে মাথা ঘোরে। মেয়েকে আনন্দ দেওয়ার জন্য আমিও দোলনায় একটু চড়ে নিলাম।